আমি চলেছি এখন daringbari পথে। কটক থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে একটি ধাবাতে আমরা দাঁড়িয়েছি খাওয়ার জন্যে। যখন সিন্দুর অপারেশন নিয়ে আমাদের সৈন্যরা ব্যস্ত, এখানে বুঝতে হবে আমরা একদম নিশ্চিন্ত এবং নিশ্ছিদ্র প্রহরায় আমরা রয়েছি। সেখান থেকে দাঁড়িয়ে এই গ্রীষ্মের ছুটি পড়েছে, তাই মনে হলো যাই daringbari ঘুরে আসি। অবশ্যই আপনারা বলতে পারেন যে একদিকে যখন দেশের যুদ্ধ চলছে সেখানে কি ঘুরতে যাওয়া ঠিক? আমার মনে হয় আমরা আমাদের ভারতবর্ষের সেনাদের ওপর এতটাই বিশ্বাস রাখতে পারি যে যুদ্ধ আমাদের কাছে খুব তুচ্ছ ব্যাপার, আর আমরা জিতবো সেটা বড় কথা নয়। এবং আমরা যে নিশ্চিন্ত এবং নিশ্ছিদ্র প্রহরায় রয়েছি তার একটা প্রমাণ দিতে গিয়েই বেরিয়ে পড়ে পড়লাম daringbari। এই রাতের খাওয়া দাওয়া করব। এখন বাজে প্রায় রাত্রি এগারোটা। এখান থেকে daringbari দূরত্ব প্রায় আর বেশি নেই, মাত্র তিনশো কিলোমিটার মতো রয়েছে। আমরা পৌঁছে যাব সকালে। সঙ্গে থাকুন, সারাদিন কি হলো, কি করব, দারিংবাড়িতে কতটা ঘুরলাম অবশ্যই আমি আপনাদেরকে শেয়ার করব। ধন্যবাদ। যদি ভালো লাগে আমার চ্যানেলকে শেয়ার সাবস্ক্রাইব করবেন প্লিজ।